একটা ছেলে যখন বেকার থাকে না, তখন ওয় খালি অর্থনৈতিক সংকটত ভুগেনি, ওর প্রতি মানুষের সম্মানটাও নষ্ট হয়ে যায়। পরিবারের নোকলা ওর উপস্থিতি মানিয়া নেয় খালি অভ্যাসবশত, আর বাইরার দুনিয়াটো তাক নিয়ে হাসাহাসি করে। তার দিনলা কাটে অপমান আর অপারগতায়। ধীরে ধীরে ওই সমাজের চোখুত অদৃশ্য হয়ে যায়। সকালে ঘুম থেকে উঠিয়া মনে হয় আরেকটা দিন গেল, কিন্তু কিছুই বদলালনি। তারপরে কাজ খুঁজবা বার হয়, আশায় থাকে কেউ একটা কাজের সুযোগ দিবে, কিন্তু দুয়ারের পর দুয়ার বন্ধ হয়ে যায়। কেউ বিশ্বাসই করবা চাহেনি জয় কামখান করবা পারবে। আচ্ছা তুই পারবো, তোর কোনো অভিজ্ঞতা আছে? হ্যাঁ অবশ্যই আমার লোক লাগবে, কিন্তু তুই তো পারবো নি মনে হচ্ছে। এই কথালা না তার আত্মবিশ্বাসটা ধ্বংস করিয়া দেয়। বাড়িত ফিরিয়া আসিয়া না দেখে মা যেন মুখ নিচা করিয়া চুপচাপ করে বসিয়াছে, বাবা মুখ ঘুরায় নেছে, ছোট ভাই বইনিলা যেন প্রশ্ন করবা চাহাছে, তুই আসলে করছিটো কি? যাক সেই মানুষটা ভালোবাসেছে, ওহ ধীরে ধীরে দূরত সরিয়া যাচ্ছে। কারণ সম্পর্ক টিকিয়ে রাখবা হলে টাকা রোজগার করাটো জানবা হয়, নিজেকে প্রমাণ করবা হয়। এই নিষ্ঠুর দুনিয়াটত প্রেম টাকা ছাড়া আর কিছু চিনেনি। বন্ধুলা মজা করে, কুটুম ধরমলা খুঁটা দেয়, পাড়া প্রতিবেশীলা আড়ালে হাসাহাসি করে। সময়ের সঙ্গে সঙ্গে ওই নিজেকেই ঘৃণা করবা শুরু করে। একদিন ওই আর কোনো স্বপ্নই দেখা পারেনি, কারণ ওই জানে স্বপ্ন কেবল টাকাওয়ালার জন্য। এই দুনিয়াটা খালি সাফল্যের গল্প শুনবা চাহে। এটি না বেকার হয়ে বাঁচিয়া থাকা মানে অভিশাপ বহা বেড়ানোয়া। অভাবের যুদ্ধত সবাই টিকিয়া থাকবা পারেনি। কেউ আত্মহত্যা করে, কেউ কাপুরুষের মতন জীবন কাটায়, আর কেউ কেউ মানিয়া নেয় এই জন্মটাই হইল মোরা জন্মের পাপ।